সাদ্দাম হোসেন দীর্ঘ ২৪ বছরে ১৯৭৯ থেকে ২০০৩ সাল পর্যন্ত ইরাকের রাষ্ট্রপতির পদে ছিলেন। আর শাসনকাল স্বৈরাচারী হিসেবে পরিচিত হলেও ইরাকের একটি বড় অংশের মানুষের কাছে তিনি একসময় জনপ্রিয় ছিলেন। এই জনপ্রিয়তার পেছনে কিছু নির্দিষ্ট কারণ এবং তার গৃহীত পদক্ষেপ কাজ করেছিল। জনপ্রিয়তার কারণ। সাদ্দামের জনপ্রিয়তার মূল কারণগুলো আমরা নিচে তুলে ধরছি। জাতীয়তাবাদ ও আরব ঐক্য। সাদ্দাম নিজেকে একজন শক্তিশালী আরব নেতা হিসেবে উপস্থাপন করতেন, যিনি পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে আরব বিশ্বের স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরব জাতীয়তাবাদের ভিত্তিতে একটি ধর্মনিরপেক্ষ ও আধুনিক ইরাক গড়ে তোলার চেষ্টা করেন, যা অনেক ইরাকিকে আকৃষ্ট করেছিল। কুয়েত আক্রমণের সময় তিনি ইরাকের ঐতিহাসিক অধিকার প্রতিষ্ঠার কথা বলেছিলেন, যা কিছু মানুষের কাছে জাতীয়তাবাদের প্রতীক হয়ে ওঠে। স্থিতিশীলতা ও নিরাপত্তা। সাদ্দামের শাসনকালে ইরাকে এক ধরনের রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, যদিও এটি কঠোর হাতে দমন পীড়নের মাধ্যমে অর্জিত হয়েছিল। অনেকেই মনে করতেন তার শাসনে দেশে শৃঙ্খলা ছিল এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো নিয়ন্ত্রণে ছিল। ১৯৭২ সালে তিনি ইরাকের তেল শিল্পকে রাষ্ট্রায়ত্ত করেন। এর ফলে তেলের বিশাল রাজস্ব ইরাকের জনগণের কল্যাণে ব্যবহার করার সুযোগ তৈরি হয়। উন্নয়নমূলক কার্যক্রম। তেলের রাজস্ব ব্যবহার করে সাদ্দাম সরকার স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামো খাতে ব্যাপক উন্নয়ন ঘটায়। বিনামূল্যে চিকিৎসা, শিক্ষা এবং আবাসন সুবিধা প্রদান করা হয়েছিল, যা সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক ছিল। অবস্থান। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান অনেক আরবদের কাছে জনপ্রিয় করে তুলেছিল। উপসাগরীয় যুদ্ধে তার পদক্ষেপকে অনেকে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে আরবদের লড়াই হিসেবে দেখেছিল। ইরাকের জনগণের জন্য সাদ্দামের অবদান। সাদ্দাম হোসেন ইরাকের জনগণের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন, যা তার জনপ্রিয়তার পেছনে ভূমিকা রেখেছিল। শিক্ষার প্রভাব। তিনি শিক্ষার প্রসারে ব্যাপক বিনিয়োগ করেন, নিরক্ষরতা দূরীকরণে পদক্ষেপ নেন। ফলস্বরূপ ইরাকের শিক্ষার হার বৃদ্ধি পায়। স্বাস্থ্যসেবার উন্নয়ন। স্বাস্থ্য খাতে উন্নতির জন্য হাসপাতাল ও ক্লিনিক নির্মাণ করা হয় এবং বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। অবকাঠামো উন্নয়ন। দেশের অবকাঠামো যেমন রাস্তা, সেতু, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদির উন্নয়নে তিনি নজর দেন, যা দেশের অর্থনৈতিক কার্যক্রমে সহায়ক ছিল। সেনাবাহিনী পুনর্গঠন। Iran ইরাক যুদ্ধের পর প্রথম উপসাগরীয় যুদ্ধের শেষে তিনি ইরাকের সেনাবাহিনীকে পুনর্গঠন করেন, যা দেশের প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এসব ইতিবাচক দিকের পাশাপাশি সাদ্দামের শাসনকালে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন, ভিন্ন মতের মানুষদের দমন, রাসায়নিক অস্ত্রের ব্যবহার, প্রতিবেশী দেশগুলোর সাথে একাধিক যুদ্ধ ইরাকের জন্য ভয়াবহ পরিণতি বয়ে এনেছিল। তার পতনের পর ইরাকে যে অস্থিতিশীলতা এবং সহিংসতা দেখা দেয়, তা অনেক ইরাকিকে সাদ্দামের শাসনকালের স্থিতিশীলতার কথা স্মরণ করিয়ে দেয়, যদিও সেই স্থিতিশীলতা অর্জিত হয়েছিল চরম মূল্য দিয়ে।